দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি কিশোরগঞ্জে। আজকে কিন্তু আমরা সকাল থেকেই দেখেছি যে কুয়াশা কিছুটা কম থাকলেও শীতল বাতাস কিন্তু বেড়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টির মতোই কিন্তু কুয়াশা পড়ছে।
কিশোরগঞ্জের নিকলি আবহাওয়া অফিসের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আক্তার ফারুক তিনি জানিয়েছেন, আজকে বারো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ দশ, এগারো, বারো এর আশপাশেই কিন্তু দু তিন দিন যাবৎ কিন্তু আবহাওয়ার সর্বনিম্ন তাপমাত্রা অবস্থান করছে। তবে তিনি আশার বাণী শুনিয়েছেন যে কয়েকদিনের মধ্যে এই অবস্থার উন্নতি হতে পারে বলে তিনি আশা প্রকাশ করেছেন।
চারদিকেই কিন্তু তীব্র শীত অনুভূত হচ্ছে। বিশেষ কোনো প্রয়োজন ছাড়া স্বাভাবিক দিনের মতো মানুষজন বের হচ্ছেন না। বিশেষ করে জরুরি যাদের প্রয়োজন রয়েছে তারাই কেবল বের হচ্ছেন। আর সবচেয়ে বড় বিষয়টি হচ্ছে যারা নিম্ন আয়ের মানুষজন রয়েছেন তারা সবচেয়ে বিপাকে পড়েছেন এই তীব্র শীতে। কনকনে ঠান্ডা বাতাস অনুভূত হচ্ছে। পৌষের এই হিমেল হাওয়া যখন বইতে শুরু করে তখন কিন্তু মানুষের শীতে জবুথবু অবস্থা সৃষ্টি হয়। বিশেষ করে গ্রামের মানুষ যারা রয়েছেন তারা কষ্টে রয়েছেন। শীতবস্ত্রের অভাবে, ভারী কাপড়ের অভাবে তারা রাত যাপন করতে অনেকটা দুর্ভোগের শিকার হচ্ছেন। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা বেশ কয়েকদিন ধরেই দেখতে পাচ্ছি যে তীব্র শীত অনুভূত হচ্ছে কিশোরগঞ্জে। বিশেষ করে কিশোরগঞ্জের হাওর অধ্যুষিত যে এলাকাগুলি রয়েছে, ইটনা, অষ্টগ্রাম, মিঠামইন, নিকলি, তাড়াইল, বাজিতপুরের কিছু অংশ, এই সব এলাকাগুলিতে কিন্তু শীতের প্রকোপ বেশি এবং যারা জমিতে কাজ করেন তারা কিন্তু দুর্ভোগের শিকার হচ্ছেন। আরেকটি বিষয় হচ্ছে কিশোরগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যিনি সহকারী পরিচালক ডাক্তার সাদিকুর রহমান তিনি জানিয়েছেন যে শীতের যে প্রকোপ, এই যে শীতের যে তাপমাত্রা সেটি কমতে থাকলে কিন্তু এই যে শাকসবজি ফলন যেগুলি রয়েছে, উঠতি ফসল, সেগুলি কিছুটা ক্ষতির মুখে পড়তে পারে বলে তিনি বলছেন। তবে আবহাওয়া অফিস তারা এই তাপমাত্রাটি প্রতিদিনই কিন্তু দেখছেন এবং তারা আমাকে জানিয়েছেন যে খানিকটা উন্নতি হতে পারে এবং দুদিন কুয়াশা থাকবে এবং পাশাপাশি যে হিমালয়ের যে বাতাস রয়েছে শীতল, সেটিও প্রবাহিত হতে থাকবে। তবে আজকে সকাল থেকেও কিন্তু আমরা শীত দেখতে পাচ্ছি। বিশেষ করে আজকে বাতাসটা বেড়েছে এবং বৃষ্টির মতোই কিন্তু কুয়াশা পড়ছে শীতল। অর্থাৎ গত কয়েকদিন ধরেই কিন্তু সূর্যের দেখা নেই, সারাদিনই শীতল আবহাওয়া এবং গভীর রাত পর্যন্ত কিন্তু একই অবস্থা বিরাজমান। আরেকটি বিষয় হচ্ছে যারা ছিন্নমূল মানুষে রয়েছেন, ফুটপাতে থাকেন, রেল স্টেশনে, বাস স্টেশনে তা যারা থাকেন তারা কিন্তু শীতবস্ত্রের অভাবে দুর্ভোগ পোহাচ্ছেন এবং দরিদ্র মানুষ যারা রয়েছেন তারা বলছেন যারা বিত্তশালী রয়েছেন তারা এই মুহূর্তে এগিয়ে আসা উচিত। আর যতটুকু সহায়তা মিলছে সেটি প্রয়োজনের তুলনায় খুব বেশি নয় এবং তারা বলছেন যে এই সহায়তাটি যদি বাড়ানো হয় তাহলে তাদের খানিকটা উন্নতি হতে পারে তা এই দুর্ভোগের। আরেকটি বিষয় হচ্ছে যে শীতবস্ত্রের দোকানগুলিতে কিন্তু মানুষের ভিড় বেড়েছে। যাদের সামর্থ্য আছে তারা নতুন জামা কাপড় কিনছেন এবং যাদের সামর্থ্য কম তারা কিন্তু পুরাতন শীতবস্ত্রের যে হাটগুলি রয়েছে সেখানে কিন্তু তারা ভিড় করছেন। আর হাসপাতালগুলিতে ঠান্ডা, সর্দি, জ্বরে আক্রান্ত রোগীর সংখ্যা বেড়েছে। বিশেষ করে বয়োবৃদ্ধ যারা রয়েছেন এই সব মানুষ বেশি এই ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হচ্ছেন। একই সাথে শিশু, নবজাতক যারা রয়েছে তারাও নিউমোনিয়া, টাইফয়েড সহ শীতকালীন যে রোগ রয়েছে সেই রোগে ভুগছেন। আমরা অনেক চিকিৎসকের সাথেও কথা বলেছি, তারা জানিয়েছেন যে এই যে শীত চলছে এতে করে শিশু যারা রয়েছে, নবজাতক, তাদের প্রতি বিশেষ যত্ন নেওয়ার পরামর্শ দিচ্ছেন। বিশেষ করে গরম খাবার, বেশি বেশি পানি খাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে এবং সবাই যেন এই শীতের যে সময়টা সতর্কতার সাথে থাকেন সেই পরামর্শ দেওয়া হচ্ছে। বিশেষ করে সরকারি হাসপাতালগুলিতে কিন্তু রোগীর সংখ্যা বেড়েছে, বিশেষ করে চিকিৎসা দিতে অনেকটাই হিমশিম খাচ্ছেন চিকিৎসকরা। একাধারে কিন্তু বেসরকারি যে ক্লিনিক রয়েছে সেখানেও কিন্তু এই শীতকালীন যে নানা রোগ বালাই সেই রোগের সংখ্যা কিন্তু বাড়ছে। মানুষজন বিভিন্ন স্থানে আমরা দেখেছি রাতে সন্ধ্যের পর ঘন কুয়াশায় আচ্ছন্ন হয়ে যায় প্রকৃতি। এ সময় বিভিন্ন স্থানে খড়কুটো জ্বালিয়ে মানুষ এই শীত নিবারণের চেষ্টা করছেন। এই ছিল কিশোরগঞ্জের যে শীতের যে পরিস্থিতি এর সর্বশেষ খবর।